এটা তো ইন্ডিয়ান। আরো নিয়ে আসেন, আরো কোন আছে? 1200 টাকা ইন্ডিয়ান পোশাক কিভাবে সম্ভব?
কিভাবে হলো বলেন? ক্রয় মূল্য কত তাহলে? আপনার তো ইতিমধ্যে দুই হাত বদল হয়েছে। ইন্ডিয়ান প্রোডাক্ট এগুলো 1200 দিয়ে বিক্রি করছেন, দুই হাত তিন হাত
ইন্ডিয়া থেকে কাস্টমার হয়ে আসে 1200 টাকা পোশাক বিক্রি পসিবল ইম্পোর্ট করে?
ইম্পোর্ট করেছেন, উনি আবার থার্ড পার্টির কাছে নিয়েছেন।
আপনি আমাকে বলেন 1200 টাকা আপনি ইন্ডিয়ান পোশাক কিভাবে বিক্রি করছেন, এটা সম্ভব? 1200 টাকা মানে আপনি স্পষ্ট বলেন, এটা কি ইন্ডিয়া থেকে সোর্স করছেন নাকি এখানে কপি প্রোডাক্ট, দেশীয় প্রোডাক্ট?
না, কপি প্রোডাক্ট এখানে 100% এখানে 100% আমাদের এখানে কপি প্রোডাক্ট এটা।
হ্যাঁ, তো উনি এটা আপনাদের কাছে কত টাকা বিক্রি করছে?
হ্যাঁ, সেটা আমি জানি না। আমাদের এখানে যে প্রাইসটা সহ যেটা আমাদেরকে দিয়ে দেয়, আমরা সেটি সফটওয়্যার এন্ট্রি করে আমরা এটা সেল করি ওই হিসাবে।
না, আমার কাছে এটা বিশ্বাসযোগ্য হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ ইন্ডিয়ান একটা পোশাক বাংলাদেশে 1200 টাকা বিক্রি হওয়া সম্ভব কিনা।
নিউ কালেকশন বলে আপনি দিচ্ছেন 2 বছর আগেকার পোশাক,
একটা ইয়ে করলেন তো, আপনাদের লাইভের একটা পেজ খোলার, গতকাল লাইভ হয়েছে, দেন আমার দেখি লাইভ দেখি, ফেসবুক আপনাদের পেজের লাইভ দেখি।
বুঝতে পেরেছেন? দেখেন এখানে মার্চ 2023-এ পোশাক ওনারা নিউ একদম নতুন বলে বিক্রি করছেন। টেম্পার তো নষ্ট হয়ে যাবে, টেকসই হবে, মোটেও টেকসই হবে না। এখন যদি 23-এর পোশাক যদি জানানোর পরও কাস্টমার কিনে তাহলে আমাদের আপত্তি নেই, কিন্তু ওনার তো নতুন বলে বিক্রি করছেন। পাকিস্তানের ওই বিন সাইজের কপি করা হয়েছে, এই তো মাস্টার কপি, Master copy.
ওটাই তো ইন্সপায়ার্ড মানে কপি। আপনারা বললেন আপনারা কোনো পোশাক তৈরি করেন না, তাহলে ওটা ইন্সপায়ার্ড কিভাবে আপনারা বললেন?
মানে ওটা বলতে লাইভের মধ্যে যে জিনিসটা
হ্যাঁ, বললো তো ওই যে বিনসাইড ইন্সপায়ার্ড,
জিনিসটা কি এরকম আর কি।
মানে ইন্সপায়ার্ড মানে বিনসাইডকে কপি করে আপনারা তৈরি করছেন, বাট আপনারা তো কোনো পোশাক তৈরি করেন না বললেন।
না, প্রোডাক্ট আমরা জিনিসটা কি দেখতে আর কি প্রায়।
তাহলে লাইভের বক্তব্যের সাথে তো ফিজিক্যালের মিল নাই। ইন্ডিয়ান পোশাক 1200, দুইটা বের করেন তো।
হ্যাঁ, এরকম 1200 যেগুলো 1200 ছিল ওগুলো অলমোস্ট ডিসকাউন্ট করা হয়েছিল, ডিসকাউন্টের পরে আমরা 1200 এখন নেই, 1200 ছিল, ওগুলো ডিসকাউন্ট দিয়ে 1200 হয়েছে।
হ্যাঁ, কবে আনছেন এই প্রোডাক্ট? কবে আসছে আপনার এই যে মালগুলো কবে আসছে?
প্রোডাক্ট এগুলো আসছে আমার সব থেকে আপনার 23 সালের।
2023 সালে।
23 সালের সব মেয়াদ
ওখানে দেখলাম যে 5000 টাকা কেটে আপনার 4000 টাকা লিখেছে
ওটা কি ডিসকাউন্ট প্রাইসটা, যখন আর কি মেইন প্রাইসটার পরে যখন ডিসকাউন্ট আমাদের করা হয় তখন মেইন অ্যামাউন্টটা কেটে যেটা ডিসকাউন্ট নির্ধারণ করা হয়
এবং মার্চ 2 বছর আগে, 28 মার্চ 2023, 2 বছর।
ডিসকাউন্ট। এগুলো কবে প্রোডাক্ট ডিসকাউন্ট দিচ্ছে? 2023 সালে, এখন 25 সাল, 2 বছর আগে। তাহলে 2 বছর আগে এত পুরাতন কাপড়ের কি কোয়ালিটি ঠিক থাকে? এগুলো টেম্পার কমে যায় না
কোয়ালিটি ঠিক আছে, না টেম্পার কম এর কোয়ালিটি আমাদের এগুলো ঠিক আছে। এগুলো
কিভাবে? আমরা জানি যে পোশাক যত পুরাতন হয় তত টেম্পার কমে।
মানে এগুলা সব হচ্ছে কি আর কি যেভাবে ছিল বা আমাদের এখানে যেভাবে রাখা হয় যেগুলো আর কি, মানে আমরা যখন প্রোডাক্ট রিলিজ করি অবশ্যই আমরা চেক করে দেখি যে প্রোডাক্টগুলো টেম্পার ভালো আছে কি খারাপ আছে।
না, তাহলে এগুলো তো আমরা যে 2 বছর আগে, আপনার 28 মার্চ 2023 সালে, এরপরে কি আসে নাই কোনো পোশাক আসে নাই?
প্রোডাক্টগুলো আমাদের না, তারপরে আর কোনো
তো সবই তো 2023 সালের, তো নতুন
23-এ
পুরোনো প্রোডাক্ট
কোনো পোশাক নেই।
তারও আগে, তাহলে সব তো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। হ্যাঁ, এটা হলো। আপনি কি কাস্টমারদের জানিয়ে দিচ্ছেন যে 23 সালের পোশাক এটি 23-এর মার্চের?
এগুলো তো আর কি বলা হয়েছে আর কি, যতটুকু যেটা করা
কাকে বলছেন?
ডিসপ্লেতে লেখা আছে এটি,
না, সেই জিনিসটা তো উল্লেখ নেই যে
উল্লেখ নেই। আপনি কি জানিয়ে দিচ্ছেন কাস্টমারদের, জানাচ্ছেন আপনি যে 23 সালের মার্চের এই পোশাক? ওখানে বলেন যে নতুন আসছে, নিউ কালেকশন, নিউ কালেকশন বলেন না,
ওখানে যেগুলা দেখায় সেগুলো তো আর কি বলে, এখন লাইভের মধ্যে তো
বলে নিউ
পাকিস্তানি ডিজাইনের আদলের পরে কি জানি বলে, পাকিস্তানি ইন্সপায়ার্ড এবং গ্রিন সাইড, এটা কি আছে আপনাদের কাছে?
ইনসাইড
না না, হ্যাঁ, উনি লাইভে কি বলছেন?
এই আইটেম, এই আইটেমটা এটা লাইভে বলছে আর কি, যেটা কি লাইভে দেখে সেটা
না, ইন্সপায়ার্ড কি আলাদা কি কোনো পোশাক আছে?
মানে ইন্সপায়ার বলতে আর কি ওইরকম দেখতে আর কি, মানে এটার মতো দেখতে আর কি, প্রায় সিমিলার টাইপের আর কি।
সেটা ক্যাটাগরি আছে। হ্যাঁ হ্যাঁ, আপনি এটা রান করেন, আপনি এই পোশাকটা বের করেন, আপনি এই পোশাকটা বের করেন, আপনি এটা রান করেন।
ইনসাইডে
কোন শপে আছে?
মানে আমাদের শপে দেওয়া হয় অনলাইনে।
অনলাইনে সেল করেন। ওটা প্রাইস কত?
প্রাইসটা কি বলছে? বলেন একটা।
হ্যাঁ হ্যাঁ, রান করেন, এই আপনি ভিডিও রান করেন।
হ্যাঁ,
ডিসকাউন্ট দিয়ে 1200। এখন কত আছে সর্বনিম্ন?
লাস্ট প্রাইস
1200।
1200
এখানে ডিসকাউন্টের কথা বলা নাই, বললে তো হবে না আপনাকে।
এটা ওই যে এই কালার একটা গ্রিন কালার দেখা,
1200
এটা তো ইন্ডিয়ান। আরো নিয়ে আসেন, আরো কোনটা আছে? 1200 টাকা ইন্ডিয়ান পোশাক কিভাবে সম্ভব?
কিভাবে হলো বলেন? ক্রয় মূল্য কত তাহলে? আপনার তো ইতিমধ্যে দুই হাত বদল হয়েছে।
RS ইন্টারন্যাশনালের নাম্বার আছে না, মোবাইল নাম্বার? আপনার কাছে তার ক্রয় রসিদ নাই, আপনার কাছে তার নাম্বার নাই, তার সাথে ব্যবসা করেন না আপনি?
সেটা তো আর মার্কেটিং এ তো
RS ইন্টারন্যাশনালটা কে অ্যাকচুয়ালি? কে এটা? কে RS international কে এটা?
দাঁড়াবেন, আমি
এটা কোথায়? এই যে গ্রিন রোড লেখা, গ্রিন রোডে কি আদৌ আছে প্রতিষ্ঠান?
ঠিকানা ঠিক আছে এটার?
হ্যাঁ, এটা হয়তো আমি আর ওখানে কখনো যাওয়া হয়নি, আমাকে প্রোডাক্ট দেওয়া হয়েছে, আমাকে এটা দেওয়া হয়েছে।
হয়তো বা টেলিফোন নাম্বার তো ঠিক নাই, ইনভ্যালিড।
এই যে নাম্বারে ফোন দিলাম, আমরা তো যাই না।
আপনি ফোন দেন। টেলিফোন
আপনাদের ওনার সাথে কথা বলেন, উনি জানে, আপনারা না জানতে পারেন। ওনার কে? এটা কত প্রাইস?
1780 ছিল, পরে 1200 করেছে,
1780 থেকে 1200 কিভাবে সম্ভব?
1200 করেছে।
এটা কাস্টম ডিউটি দিয়ে কি 1200 টাকা পাওয়া যাবে ইন্ডিয়ান পোশাক?
হ্যাঁ, সম্ভব? মোটেও সম্ভব না।
অসম্ভব ঘটনা।
ইন্ডিয়ান প্রোডাক্ট এগুলো 1200 দিয়ে বিক্রি করছেন, দুই হাত তিন হাত
ইন্ডিয়া থেকে কাস্টম হয়ে আসে 1200 টাকা পোশাক বিক্রি পসিবল ইম্পোর্ট করে?
ইম্পোর্ট করেছেন, উনি আবার থার্ড পার্টির কাছে নিয়েছেন। তো দুই হাত বদলের পর উনি আবার বিক্রি করছেন লাভ রেখে, লস তো দিবেন না।
রাখেন, এটা রাখেন। আপনি আমাকে বলেন 1200 টাকা আপনি ইন্ডিয়ান পোশাক কিভাবে বিক্রি করছেন? এটা সম্ভব 1200 টাকা? মানে আপনি স্পষ্ট বলেন, এটা কি ইন্ডিয়া থেকে সোর্স করছেন নাকি এখানে কপি প্রোডাক্ট, দেশীয় প্রোডাক্ট?
কপি প্রোডাক্ট এখানে 100% এখানে 100% আমাদের এখানে কপি প্রোডাক্ট এটা প্রত্যেকটা আপনি যেগুলো দেশি প্রোডাক্ট সেটাও দেশি উল্লেখ করা, যেটা ইন্ডিয়ান প্রোডাক্ট সেটাও ইন্ডিয়ান উল্লেখ করা।
হ্যাঁ, আপনাদের সাপ্লায়ার কে? শুধু আরএস?
হ্যাঁ, এখানে আরএস, শুধু আরএস না, আরএস ছাড়া আমাদের এখানে কোনো প্রোডাক্ট নেই।
আরএস ছাড়া আর কেউ নাই? ঠিক আছে, এই পোশাকের এখন কোড নাম্বার কত? আপনি কিভাবে বুঝবো এটা আরএস থেকে নিচ্ছেন? বুঝে তো মুশকিল। এটা তো স্টাইলিকও আপনাদের প্রতিষ্ঠান।
হ্যাঁ,
এই যে আরএস, এটাও তো আপনারা করছেন, এই ইম্পোর্টেড বা
নিজেরাই করেছেন,
এটা ইম্পোর্টেড স্টিকারটা, হ্যাঁ স্টিকারটা,
এটা তো আপনারা করছেন, এটা তো আপনাদের তৈরি। এই আরএস ইম্পোর্টেড বা এটা তো আপনাদের তৈরি, এটা তো আর আরএস এ করেনি।
হ্যাঁ হ্যাঁ,
ইম্পোর্টার দেয়নি।
তারা তাদের মাধ্যমে আর কি আমাদের করা হয়েছে, তারা স্টিকারটা আমাদেরকে দিচ্ছে, আমাদের সঙ্গে কি একটা লাগানো হয়, সেটাকে মধ্যে স্টিকারটা কি ইয়া করে দেয়, এটা পলিথিনের মধ্যে লাগালে স্টিকারটা উঠে যায় বা হারা যায় এরকম।
আর দামেরটা আপনারা লাগাচ্ছেন।
আর কি কার্ডের মধ্যে লাগানো, হ্যাঁ সেটা আমাদের লাগানো।
তো উনি এটা আপনাদের কাছে কত টাকা বিক্রি করছে?
হ্যাঁ সেটা আমি জানি না। আমাদের এখানে যে প্রাইসটা সহ যেটা আমাদেরকে দিয়ে দেয় আমরা সেটাই সফটওয়্যার এন্ট্রি করে আমরা এটা সেল করি ওই হিসাবে।
না, আমার কাছে এটা বিশ্বাসযোগ্য হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ ইন্ডিয়ান একটা পোশাক বাংলাদেশে 1200 টাকা বিক্রি হওয়া সম্ভব কিনা? কারণ এই পোশাকে আপনার হলো ইম্পোর্ট ডিউটি আছে, ট্যাক্স ক্লিয়ারেন্সের যাবতীয় শুল্ক আছে, এগুলো আরোপ করে কি এটার দাম 1200 হওয়া পসিবল? আর আপনি ওটা আপনি দাবি করেন ইন্ডিয়ান, তাহলে এটা শতভাগ আমাদের একদম পারমিশনের জন্য আপনার যাবতীয় সব ডকুমেন্টস এটা যে ইন্ডিয়া থেকে হয়ে আসছে এবং বৈধ পথে হয়ে আসছে, এই ডকুমেন্টস আমাদের দিতে হবে, দিতে হবে, নইলে এটা আমরা নকল বলে ধরে নিতে পারি।
জি জি স্যার, হ্যাঁ স্যার অবশ্যই দিবে।
এটা দেন, তারপর বাকিগুলো আমরা
এটার নাম কি? পোশাকটার নাম কি? এটা একটা নাম আছে না, কি নাম এটার? হ্যাঁ, কি?
ঢোলাকাটা, ড্রেসটার নাম ঢোলাকাটা।
আচ্ছা, ঢোলা কাতান। আচ্ছা, তো এটার কি আলাদা কি ইনভয়েস আছে না ওনার কাছে?
আমাদের কাছে আলাদা ইনভয়েস নেই এখন, তাদের কাছে
রেগুলার প্রাইস বলা আছে, not discount, regular price. এটা রেগুলার প্রাইস ডিক্লারেশন দিয়েছেন আপনি, লিখে দিয়েছেন তো, এইটা তো রেগুলার প্রাইস।
এটা রেগুলার
হ্যাঁ এটা রেগুলার রেগুলার মেনশন করা হ্যাঁ
সবাই
এই লাইভটা শুনি, লাইভে কি লাইভের সাথে মিল আছে কিনা, ওটা বন্ধ করে ফেলেন।
ফেলে দিব।
হ্যাঁ, এখানে আছে এরকম কোনো ড্রেসের লাগবে না। কিভাবে কি করে 1200 টাকা ইন্ডিয়া থেকে আনলো? আপনি কি আপনার ওনার সাথে কথা বলেছেন?
আমি আমার ম্যানেজারের সাথে কথা বলব।
আপনারও ম্যানেজার আছে, ওনার বক্তব্য কি? কি বলছে?
সে বন্যাতে বসে আর সে বলছে যে আমাকে তুমি 5 মিনিট টাইম দাও, আমার তার সাথে কথা বলে আমি
কি বলছে উনি? আচ্ছা, ওনার ফোন নাম্বার দেন। আপনি কি কথা বলছেন আমি জানি না, আমি কথা বলি, ফোন নাম্বার দেন। এটার নাম কি আমি বুঝি নাই। আপনার দোলা। হ্যাঁ, বলেন।
0186।
এখানে কিছু কিছু পোশাকের দাম দেখছি 1200 টাকা, 1700 টাকা রেগুলার প্রাইস।
স্ক্যান
ইন্ডিয়ান একটা পোশাক এই দেশে 1200 টাকা কিভাবে বিক্রি সম্ভব?
হ্যাঁ,
তো আমরা চেষ্টা করি যে প্রোডাক্টগুলোর দাম কম বা বেশি সেগুলো আমরা কেনার চেষ্টা করি স্যার।
কে আনেন?
স্যার না না স্যার, আমরা হচ্ছে ইসের মাধ্যমে ইম্পোর্ট করি স্যার, মানে যারা হোলসেল করে তাদের, মানে যারা হোলসেল করে স্যার।
আপনারা ইম্পোর্ট করেন? কার মাধ্যমে? কে সে বলেন, সেটা কে বলেন?
স্যার আমরা ইন্ডিয়ান প্রোডাক্ট হচ্ছে ইম্পোর্ট করে হচ্ছে স্যার RS trading, মানে RS এর থেকে।
হ্যাঁ
ওদের নামটা হচ্ছে স্যার, আমি আপনাকে বলছি, ওদের নাম হচ্ছে RS international sir.
হ্যাঁ
ওদের হচ্ছে গ্রিন রোডে ওদের মানে অফিস।
হ্যাঁ, তো ওনারা কি ইম্পোর্ট করেন ইন্ডিয়া থেকে?
জি জি স্যার, ওনারা ইম্পোর্ট করেন, আমরা ওনাদের থেকে পারচেস করি।
কোনো ডকুমেন্টস আছে ইন্ডিয়া থেকে ইম্পোর্টেড করে এই ধরনের?
জি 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 স্যার, একটা
তো আপনার এখানে শোরুমে যে পোশাকগুলো আছে এগুলো কবে ইম্পোর্টেড?
ওগুলো স্যার আমাদের মানে নর্মালি 2023 পর্যন্ত ইম্পোর্ট করা হয়েছে স্যার। তো আমরা হচ্ছে না স্যার, এই ইন্ডিয়া থেকে তো গত বছর অনেক প্রবলেম চলতেছে, আপনারা তো জানেন, তো সেই কারণে আর কি এই বছর আর করা পসিবল হয় নাই।
এরপর আর ইম্পোর্ট হয়নি? হুম হুম হুম
গত বছর আমাদের করার কথা ছিল, বাট ওনারা আর কি ওরকম ভাবে হয় নাই, বা তারপরে নির্বাচনের পরে একটা ইন্ডিয়া বয়কটের একটা ব্যাপার ছিল।
হুম
তো আমরা তারপর থেকে চেষ্টা করছি স্যার যতটুকু পসিবল একটু কমায় আনার জন্য।
হুম হুম কিন্তু আমরা তো আপনার এই শোরুমে আসি যে আপনি কি দামে কিনছেন RS থেকে, সেই ধরনের কোনো ডকুমেন্টস তো নাই, ক্যাশ মেমো নেই।
ই আছে কিন্তু স্যার, মানে শিপমেন্টের পেপার আছে স্যার।
না, শিপমেন্ট কার পেপার? শিপমেন্ট তো আপনার না, এটা আরএস এর পেপার।
জি জি স্যার, আর স্যার মানে আমরা যে ওর থেকে পারচেস করেছি সেই পেপারটা স্যার।
হ্যাঁ আপনি, হ্যাঁ, তো ওর থেকে পারচেজ করার পেপার নেই তো আপনার কাছে?
তারপর
আছে তো স্যার, যে আমি দিয়ে
কোথায়? আমাকে দেখাতে পারলো না তো। এগুলো যেসব শিপমেন্টের পেপার, কাস্টমসের পেপার, ওটা তো কনসাইনি হলো আরএস ইন্টারন্যাশনাল, সেটা তো আপনি না, স্টাইলিকো না।
জি জি স্যার, আমাদের
এখন আমি বলি আপনার আপনার বিক্রেতাকে আরএস ইন্টারন্যাশনাল, তো আরএস ইন্টারন্যাশনালে কি আপনাকে ক্যাশ মেমো বা ইনভয়েস দেয়নি?
না স্যার, আমরা জি স্যার। আপনি ক্যাশ মেমো বা ইনভয়েসের কথা বলছেন স্যার?
হ্যাঁ, কি বলছি আমি এতক্ষণ পর্যন্ত?
ও আচ্ছা আচ্ছা, না
দিয়েছে কিনা আপনার? আমি জানতে চাই আপনার ক্রয় মূল্য কত,
বুঝতে পারছি স্যার, মানে আর এস থেকে মানে স্যার সেটা স্যার শোরুমে নাই স্যার, সেটা অফিসে আছে।
সেটা আছে কি নেই সেটা বলেন। আমি দেখি নাই কিন্তু।
আপনি চাইলেও সেটা স্যার দু একদিনের মধ্যে আমি ম্যানেজ করে
দু একদিন ভেতর তৈরি করে দিবেন,
না, দুই একদিনের মধ্যে কেন থাকবে?
তাহলে স্যার এখনই লাগবে?
তৈরি করে দেবেন
না, এখনই লাগবে। আপনার তো এটা আপনার ক্রয় মূল্য আপনার ক্যাশ ইয়েতেই থাকবে, আপনার শোরুমে থাকবে।
এমনিতে স্যার হচ্ছে কস্টিং এর একটা প্রাইসিং লিস্ট আছে আমাদের কাছে, আর এস কর্তৃক না, কিন্তু কস্টিং এর একটা প্রাইসিং লিস্ট আছে, আপনি চাইলে
আমি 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 বলি, আপনি আপনার ক্রয় মূল্য থাকবে না, আপনি তো আপনি ইম্পোর্টও করেন না, তাই তো?
নিজেদের কাছ থেকে।
আমি বুঝতে পেরেছি স্যার, মানে আর এস এর মানে ইম্পোর্টারের একটা মেমো থাকবে,
হ্যাঁ, আপনি ইম্পোর্টার থেকে প্রোডাক্টগুলো ক্রয় করে বিক্রয় করেন, তাহলে আপনার ক্রয় মূল্য কত সেটা আমার জানতে হবে না?
ইম্পোর্টারের একটা মেমো থাকবে, যে মেমোতে লেখা থাকবে যে কত টাকা করে কিনেছি সেটা।
হ্যাঁ, তাহলে এই প্রাইসগুলো তো আপনারা নির্ধারণ করছেন, এই যে এই প্রাইসগুলো আপনারা নির্ধারণ করছেন না, আপনারাই তো করছেন নাকি?
জি স্যার, মানে জি জি স্যার, সেটা কিসের বেসিসে করছি স্যার সেটা টোটাল একবারে ইনফরমেশন আমার কাছে আছে, আপনি চাইলে সেটা দেখতে পারেন স্যার। আপনি চাইলে আমি এখন ওটা পাঠিয়ে দিচ্ছি।
এক্ষুনি পাঠিয়ে দেবেন।
কিসের বেসিসে করছেন দেখি পাঠান তো।
মানে মানে কিসের বেসিসে বলতে হচ্ছে স্যার, মানে কিসের বেসিসে কস্টিংটা হচ্ছে, লাইক আপনার যে শিপমেন্টটা মানে ওদের প্রাইসটা মানে ইন্ডিভিজুয়ালি লেখা আছে ওদের প্রাইসটা, তারপর হচ্ছে আমাদের প্রফিট রিজনটা, তারপর প্রমোশনাল কস্ট স্যার, তারপর হচ্ছে আপনার রেন্ট সার্ভিস বা যে ইত্যাদি ইত্যাদি থাকে।
হ্যাঁ, এটা কে তৈরি করছে? এটা তো আপনি তৈরি করছেন না? এটা প্রাইস তো আপনি এই যে বললেন যে ওদের প্রাইসের উপর ভিত্তি করে আপনি তৈরি করছেন, তো ওদের প্রাইসটা কত সেটার ডকুমেন্টস তো আপনার কাছে নেই, আছে?
জি স্যার। স্যার ওই যে আমি বললাম স্যার, এগুলো মানে 2023 সালের তো স্যার, এখন হচ্ছে শোরুমে নাই, শোরুমে বসুন্ধরা শোরুম তো আমরা স্যার
আপনি আপনি একটু সোজা না, আপনি আপনি সোজা উত্তর দেন, আপনার কি তাদের থেকে যে ক্রয় মূল্য সপক্ষে কোনো ডকুমেন্ট আছে সেটা বলেন।
আপাতত এখন স্যার নাই, কিন্তু আমি যে বললাম আপনাকে এক দুদিনের মধ্যে আমি
নাই,
নাই, হ্যাঁ তো বলেন, আছে কি নেই বলেন।
জি স্যার বললাম
আপনাকে 2 দিন সময় দিব, আপনি এখন তৈরি করে দিবেন, এটা অথেন্টিক হয় না।
না না স্যার, আমি ওদের থেকে নিয়ে দেবো স্যার, চাইলে আপনি ওদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, ওদের সাথে
হ্যাঁ, ওদের থেকে এখন তো তৈরি করে নিয়ে দিবেন, এটা অ্যাকসেপ্টেবল হবে?
এইসব আপনার ব্যবসা কতদিন ধরে চলছে এটা?
স্যার। বসুন্ধরা আমাদের স্যার
আমি বসুন্ধরা না, এমনিতে আপনার স্টাইলিকোর ব্যবসা, এই পোশাকের ব্যবসা কতদিন ধরে চলছে?
স্যার 2019 স্যার।
তাহলে 2019 সাল থেকে অদ্যাবধি আপনার কি এটার জন্য কি আপনার সময় লাগবে কেন? এটা তো আপনার রেগুলার, আপনার তো নতুন ব্যবসায়ী না, পুরাতন ব্যবসায়ী।
না না জি না স্যার,
আপনি আপনাদের স্পষ্ট বলেন, আমরা তো মনে হচ্ছে এই যে আমি আর ধরে মনে হইলো যে এটা কপি প্রোডাক্ট, এই যে 1200 টাকা ইন্ডিয়ান আপনি বিক্রি করতেছেন ইন্ডিয়ান বলে, এর ট্যাগে আছে ইন্ডিয়ান, এই যে ইন্ডিয়ান লেখা আছে ট্যাগে।
1200 টাকা দাম
না না স্যার, ডিসকাউন্টেড প্রোডাক্ট হতে স্যার। স্যার আমি
না,
না না না, রেগুলার প্রাইস।
আপনাকে বিল দিতে পারবো স্যার, আমি আপনাকে স্যার বিলটা দিতে পারবো
ডিসকাউন্ট তো লেখা না, এটা তো রেগুলার প্রাইস, এটা রেগুলার প্রাইস। আর এটা যে আপনি আরএস থেকে কত দামে কিনছেন সেই পক্ষে কোনো কাগজে নাই, ঠিক আছে? আর কোন পোশাকগুলো আপনার ওই যে আরএস এ ইম্পোর্ট করেছে কি করে নাই সেটার কোনো স্পষ্টীকরণ নাই এখানে, ঠিক আছে?
স্যার। বলছি স্যার, আমি জি স্যার বুঝতে পারছি।
এটা বলার সুযোগ নেই। একটা প্রসিকিউশন তৈরি করে ফেলে। আপনার ক্রয় মূল্য আমাদের জানাতে হবে, ঠিক আছে? আপনার বিক্রয় মূল্য দেখাতে হবে, এই পোশাকের সোর্স কি জানাতে হবে।
না, এটা আমরা ইয়ে করে নেবো, সিজ করে নেবো এটা।
আপনি 2023 সালের কিছু ডকুমেন্ট দিয়ে দিচ্ছেন, আপনার না, এটা আরএস ইন্টারন্যাশনালের। এই যে এই কনসাইনিতে যে এই পোশাক ছিল তার কোনো এখানে লিঙ্ক আপ আছে নাই?
করে আসো,
এটা আমরা বুঝতাম যদি আরএস ইন্টারন্যাশনাল আপনাকে পোশাক ভিত্তিক একটা ইনভয়েস দিত, যেমন ওটা না ডোলা কাতান বলছেন, ডোলা কাতান আপনার কাছে কয়টা বিক্রি করছে, কবে বিক্রি করছে, তার জন্য বুঝতাম যে হ্যাঁ ঠিক আছে আপনি ওনার থেকে কিনেছেন, সোর্স করেছেন।
করে দাও।
এ সম্পর্কে কোনো ডকুমেন্টস তো নেই।
কোন বিদেশি প্রোডাক্ট? ইন্ডিয়ান কি পোশাক? 3 piece, Indian 3 piece, MRP লিখে দিয়েছে 1200 টাকা,
স্যার আমাদের একটু ইয়ে ভাইয়া যেটা আর কি বলবো যে 1 থেকে 2 দিন যদি টাইম দেন ম্যানেজ করে দেবো।
হ্যাঁ সরি বুঝিনি আমরা।
স্পষ্ট লিখতে হবে।
যে ভাইয়ার সাথে যে কথা বলেন, ভাইয়া আপনাকে একটু বলবো যে 1 থেকে 2 দিন টাইম দেন।
কোথায় আছে? আছে প্রসিকিউশন কতগুলো আছে?
1 থেকে 2 দিন টাইম দিলে এটা অথেন্টিক হবে? 1 থেকে 2 দিনে আমরা কেন সময় দিব?
হুম,
2019 সাল থেকে ওনার সাথে যদি ব্যবসা করেন, ওনার থেকে আপনার ইনভয়েস থাকবে না, ক্রয়ের মেমো থাকবে না?
দেখি, ইন্ডিয়ান, ইন্ডিয়ান 3 পিস,
এই এটা সিলটা লাগাইছেন আপনি, ঠিক আছে, আপনি লাগিয়েছেন এটা, উনি তো আর লাগাইনি, আপনি স্বীকার করছেন এটা আপনি লাগাইছেন।
ইন্ডিয়ান,
এখন ওটা যদি আপনি ওই যে ইসলামপুর থেকে অথবা চাঁদনি চক থেকে কিনে এনে আপনি যদি এখানে ট্যাগ লাগান, মেড ইন ইন্ডিয়া লিখে দেন, ইন্ডিয়ান লিখে দেন, তাহলে আমরা বুঝবো, বুঝার উপায় আছে। আর আপনি যে ইন্ডিয়া থেকে এনেছেন এটা সম্পর্কে তো কোনো ডকুমেন্টস নেই।
কোনো কিছু নেই। আপনি মূল্য নির্ধারণ করবেন কিভাবে? পরে আগে এটা লিখেন।
আপনি আমাকে স্পষ্ট করে বলেন, আপনি কি ইন্ডিয়া থেকে পোশাক ইম্পোর্ট করেন কিনা?
না, জি না, জি না, ইন্ডিয়াতে করি না, পাকিস্তান থেকে করি।
পাকিস্তান থেকে করেন, তাহলে স্টাইল লিকোর কাছে কি আপনি পাকিস্তানি পোশাক বিক্রি করেন? পাকিস্তানি পোশাক বিক্রি করেন তার কাছে, তো ওনাকে ক্যাশ মেমো দেন না? আপনার ক্যাশ মেমো দেন কি দেন না? জোরে বলেন। দেই, কিন্তু ওনারা তো দাবি করছে ক্যাশ মেমো দেয় না, ওরা দেখাতে পারলো না তো আমাকে। তো ইন্ডিয়া থেকে আপনি কোনো পোশাক ইম্পোর্ট করেন না?
না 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 না, ইন্ডিয়াতে একটা এক পিস প্রোডাক্ট।
বুঝছে? নেন আপনারা ওটা যে ইসলামপুর থেকে না কোথা থেকে আনছেন এখন বলে। ওটা লেখেন, প্রসিকিউশন লিখে ওই যে ইন্ডিয়া থেকে ইম্পোর্টারের সাথে কথা বলে জানালো, উনি ইয়ে থেকে কোন পোশাক আনেন ওটা। আপনার কাছে পোশাক ক্রয়ের কোনো ডকুমেন্টস নাই। আপনি ইন্ডিয়ান দাবি করেন, পাকিস্তান দাবি করেন, বাংলাদেশি দাবি করেন, আপনি তো পোশাকের প্রডিউসার না, আপনি তৈরি করেন, আপনি কিনেন, ইম্পোর্টার থেকে কিনেন, আপনি যদি দেশীয় অন্য কোনো কারোর থেকে প্রডিউসার থেকে কিনেন, কিন্তু কার থেকে কিনছেন এ ধরনের কোনো ডকুমেন্টস নাই। আপনার কাছে ক্রয় রসিদ আছে? নেই। আপনি ওই যে একটা ইন্ডিয়ান পোশাক ট্যাগ লাগিয়ে আপনি 1200 টাকা বিক্রি করছেন, কিন্তু ওই ইন্ডিয়া থেকে এনেছেন কিনা এটার কোনো সোর্স নাই, কোনো ডকুমেন্টস নাই, আপনি দেখাতে পারেন না। আমরা এখানে আসলাম মনে হচ্ছে 40 মিনিটের উপরে হচ্ছে, এখন পর্যন্ত আমরা পাইনি। আর আপনি যে ইম্পোর্টারের কথা বললেন, আমি ওটা লাউডে কথা বললাম সবার সামনে, উনি কিন্তু বললো আপনাদের কাছে পোশাক বিক্রি করে পাকিস্তানি পোশাক, ইন্ডিয়ান কোনো পোশাক বিক্রি করে না। আর আপনার এখানে কিন্তু পাকিস্তানি কোনো পোশাকও পাইনি, যেহেতু কোনো ডকুমেন্টস পাই নাই এখানে। হ্যাঁ, কিন্তু আপনি ইন্ডিয়ান দাবি করে বিক্রয় করছেন।
এটা এবং কোনো ডকুমেন্টস পাইনি, এটা অপরাধ হিসাবে গণ্য। আপনারা আজকে আমরা আপনাকে 50,000 টাকা জরিমানা করলাম, এটা এখন পরিশোধ করেন।
আপনি তো
আপনার যদি ইন্ডিয়া পাকিস্তানের কোনো ডকুমেন্ট থাকে, ইম্পোর্ট করে থাকেন, ডকুমেন্টস নিয়ে আমাদের অফিসে এটা আসবেন। যে স্টাইলিকো যে পোশাকগুলো বিক্রি করে পাকিস্তান অথবা ইন্ডিয়ান বলে, অ্যাকচুয়ালি কি উনি পাকিস্তান এবং ইন্ডিয়া থেকে পোশাকগুলো আসে কিনা বা কোনো কপি প্রোডাক্ট বিক্রি করেন কিনা, এটা অনুসন্ধানে আমরা এসেছি। কিন্তু আমরা যে পাকিস্তান এবং ইন্ডিয়া থেকে আসে এই সম্পর্কে কোনো ডকুমেন্টস উনি দেখাতে পারেননি। আমরা দীর্ঘক্ষণ এখানে অপেক্ষায় ছিলাম, দেখাতে পারেন না। ওনার ট্যাগে যে RS international উল্লেখ ছিল, ওনার সাথে ওনার প্রদত্ত নাম্বার মোবাইল থেকে আমার কথা বলেছি, লাউডে আপনারা শুনেছেন। উনি বললো যে ওনার কাছে ইন্ডিয়ান বিক্রি করেন না, পাকিস্তান বিক্রি করেন, উনি স্পষ্টত বলেছেন। বাট ওনার শোরুমে সব হলো ইন্ডিয়ান ট্যাগের পোশাক, এবং একটা পোশাক দেখেছি 1200 টাকা দাম, উনি ইন্ডিয়ান বলে দাবি করেছেন। তো ইন্ডিয়া থেকে এনেছেন 1200 টাকা, আমার সন্দেহ হলো, কিন্তু দেখান ডকুমেন্ট দেখাতে পারেননি। আজকে আমরা ওনাকে সতর্কতামূলক 50,000 টাকা জরিমানা করেছি এবং আগামী 2 দিনের মধ্যে উনি ইন্ডিয়া এবং পাকিস্তান থেকে যে পোশাক এনেছেন এটা সপক্ষে ডকুমেন্টস নিয়ে আমাদের অধিদপ্তরে হাজির হবে।
অতি মুনাফা লাভ থেকেই মূলত এইরকম চিন্তা চেতনা এই বিক্রেতাদের মধ্যে এসেছে বলে আমাদের কাছে মনে হচ্ছে। অর্থাৎ লোকাল প্রোডাক্ট বিদেশি বলে বিক্রি করলে বেশি লাভ করা যাচ্ছে, এই চিন্তা থেকেই মূলত এই কাজ করেছে।